Hello everyone, good morning, welcome back to my channel Days in Short. দেখতেই পাচ্ছ সামনে দক্ষিণেশ্বরের মন্দির দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে বালি ব্রিজ। আমরা এখন যাচ্ছি শেক্সপিয়ার সরণি। টু ফর্টি ফাইভে আছে রতনের ড্রপ বক্সের অ্যাপয়েন্টমেন্ট। ড্রপ বক্সের অ্যাপয়েন্টমেন্টটা নেওয়ার সময় চেন্নাই ছাড়া আর কোনো প্লেস দেখাচ্ছিলই না, তাই তখন চেন্নাইটা চুজ করে নিয়েছিলাম। কিন্তু ড্রপ বক্স যে কোনো জায়গা থেকেই জমা দেওয়া যেতে পারে, তো সেক্ষেত্রে আমাদের নিয়ারেস্ট যে অফিস শেক্সপিয়ার সরণিতে আছে সেখানেই গিয়ে আজকে জমা দেবো, সেম টাইমেই যেটা চেন্নাইতে টাইমিং ছিল। এসে গেছি আমরা এখন মেট্রো স্টেশনে। এবার টিকিট কেটে ট্রাভেল করব, দেখা যাক ট্রাভেল এক্সপিরিয়েন্স কেমন হয়। প্রথমবার উঠতে চলেছি দক্ষিণেশ্বর থেকে মেট্রোতে। আর আমাদের বেরোনোর সময় তিন তিনটে উবের ক্যান্সেল হয়ে যায়, তো যার জন্য খুবই আমরা টেনশনে পড়ে গেছিলাম যে অ্যাপয়েন্টমেন্ট মিস হয়ে যাবে এরকম। তারপরে বাবা বললো যে মেট্রো করে চলে যা, তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবি। তো আর নিয়ারেস্ট মেট্রো স্টেশন আমাদের দক্ষিণেশ্বরই, তো সেই জন্যই আজকে দক্ষিণেশ্বরে আসা। তো হোপফুলি টাইমে পৌঁছতে পারবো। তারালা আমার মেট্রোটাও পেয়ে গেছি, আমরা নামবো ময়দানে। আর ময়দান থেকে যে ট্যাক্সি নিয়ে নিয়েছি শেক্সপিয়ার সরণি যাওয়ার জন্য। হেঁটেও যাওয়া যায়, বাট অনেকটা রাস্তা, পৌঁছতে পারবো না, দেরি হয়ে যাবে, এমনিতেই লেট, তো সেই জন্যই ট্যাক্সি নিলাম। আজ রতনের একারই ড্রপ বক্স আছে, আমার ড্রপ বক্সে কোনোভাবে হয়নি, আমাকে ইন্টারভিউ দিতে হবে এবং তার জন্য যেতে হবে হায়দ্রাবাদ, যেটা আমরা নেক্সট উইকে ট্রাভেল করব। একদম সঠিক টাইমে পৌঁছে গেছি, রতন উপরে উঠে গেছে, আমি নিচে ওয়েট করছি ওর জন্য।
তো ইন্টারভিউ ডান, ইন্টারভিউ মানে ড্রপ বক্স ছিল, তো হয়ে গেছে। ভীষণ তাড়াহুড়োর মধ্যে এসেছিলাম, তো লেট হয়ে গেছিলাম, তো সেই জন্য একটা ওলা বুক করা হয়েছিল, তো সেটা লাস্ট মোমেন্টে ক্যান্সেল করে দেয়। তো হাতে একদম কম টাইম ছিল, তাই আর লাস্ট মোমেন্টে কোনো তাড়া না এরা রেখে গাড়ি না নিয়ে আমরা ডাইরেক্ট মেট্রো দিয়ে চলে আসি। এখন ইন্টারভিউ হয়ে গেছে, আমরা এখন এলাম ফ্যাব ইন্ডিয়াতে, ঠিক ভিসা অফিসের অপোজিটেই ছিল। তো এখান থেকে একটু ঘুরে যাই, আগে কখনো আসা হয়নি এখানে।
বাড়ি গিয়েই আবার একটা ইনভিটেশন আছে, আমার একটা বন্ধুর বাড়িতে কালী পুজোয় যেতে হবে, তো তার ছেলের জন্য এখান থেকে দেখছি যদি কিছু পেয়ে যাই।
কি নেওয়া যায়, দু একটা চয়েস করা হয়েছে, সেখান থেকে এখন বাছাই করা হচ্ছে।
এই রেড পাজামা পাঞ্জাবিটা ওর ছেলের জন্য এখান থেকে নিয়ে নিলাম। রতন এখন যাচ্ছে এখানকার মেন্স কালেকশন কিছু দেখতে।
বসলাম আমি এখানে, রতন গেল ট্রাই করতে, আজকেই ও পরে যাবে। রাহুলদের বাড়িতে ওখানে তারা মায়ের পুজো আছে, তারা ও কোনো পাঞ্জাবি নিয়ে আসেনি ওখান থেকে, তো সেজন্য এখন হঠাৎ মনে পড়েছে যে নিয়ে নিয়ে নি তাহলে একবার যখন এসছি দোকানে। ইভেন আমারও কোনো ভালো মানে পুজোতে পরে যাওয়ার মতো শাড়ি নেই, আমি দেখি যদি শাড়ি এখানে ভালো কালেকশন পাই আমি শাড়ি আর ভাবছি নিয়ে নেবো। তো ওই আর কি, গিয়ে এবার বেরোতে হবে। বাট পুকু পুকানকে আজকে ভাবছি নিয়ে যাবো না, ওদের তো শরীরটা ঠিক মতন নেই, তো বেশি ওদের ঘোরাঘুরি না করাই ভালো। আর এমনিতেও খুব ঘ্যান ঘ্যান করছে, ওদের জেট ল্যাগ চলছে বলে ওরা ঠিক মতনভাবে অ্যাডজাস্ট করতে পারছে না, এখানে ঘুমের টাইমটা ঠিক মতো হচ্ছে না বলে শরীরটা ভালো থাকছে না। তো ওদেরকে রেখেই যাবো, আমি আর রতনই যাবো।
ভালো লাগছে।
ভালো জিন্সের উপর ভালো লাগছে।
হ্যাঁ দেখো, ঘুরে দাঁড়াও, ঘুরে দেখো, ঘুরে দেখো। তোমার তো চোস্তা আছে তো নাকি? চোস্তা বানানি?
চোস্তা বানিয়ে নিতে হবে।
ব্যাস ঠিক আছে, দেখো নেক্সট।
নাইস।
হুম হ্যাঁ এটা ভালো,
টাইট লাগছে না?
একটু বেশি ফিট করেছে ওটা আর কি।
হুম, একটু বেশি টাইট লাগছে।
টাইট লাগলে নিও না ওটা, তাহলে লুজ ফিট ছিল নাকি?
হুম, টাইট ঠিক লাগছে।
ছেড়ে দাও তাহলে।
এটা ঠিক আছে।
এটাও ভালো লাগছে, প্রথমেরটা ভালো লাগছে, এটাও ভালো লাগছে,
হুম, আমি তো এটাই ভাবছি, এটাই বেশি ভালো লাগছে আমার।
এটা বেশি ভালো লাগছে। ঠিক আছে,
হুম,
প্যান্টটা কমফোর্টেবল।
প্যান্টটা খুবই কমফোর্টেবল।
হ্যাঁ, ফ্যাব ইন্ডিয়ার জিনিস কমফোর্টেবলই হয়। ওকে চলো, আমার শাড়ি কিনতে হবে। তুমি ড্রেস দিয়ে যাবে, আমি কি এমনি যাবো? চলো।
ঠিক আছে, এটা বেশি ভালো লাগছে লালটা।
ইয়া
শাড়িও দেখলাম এখানে, বাট খুব একটা পছন্দ হলো না। দেখা যাক বাইরে কোনো জায়গা থেকে কিনবো, আপাতত বিলিং করে নেওয়া হচ্ছে।
এসে গেছি আমরা মেট্রো স্টেশন। তো তো এখান থেকে ময়দান থেকে মেট্রো ধরবো, ডাইরেক্ট দক্ষিণেশ্বর চলে যাবো, ওখান থেকে অটো করে বাড়ি।
প্রথমবার আজকে দক্ষিণেশ্বরে মেট্রোয় উঠেছিলাম এবং এক্সপিরিয়েন্স ভীষণই ভালো। উবেরে আসলেও মনে হয় এত তাড়াতাড়ি আমরা আজকে ময়দান পৌঁছতে পারতাম না।
अगला एवं अंतिम स्टेशन दक्षिणेश्वर, प्लेटफॉर्म दाहिने तरफ।
নেমে গেছি দক্ষিণেশ্বরে, এবার এখান থেকে আবার একটা অটো ধরে বাড়ি যাব। নেমে গেছি আমরা বালিবাজারে, তারপর এখান থেকে তো আমার বাড়ি। বাট যাওয়ার আগে ভাবছি একবার এম বাজার বলে আমাদের এখানে একটা ছোট মল হয়েছে, সেখানে যাব। এম বাজারে যদি কিছু পাওয়া যায় আমার পরার জন্য সেটাই নেবো, তারপর যাবো। একটু বেশি গর্জাস নাকি এটা? হ্যাঁ একবার দেখিয়ে দিন।
দেখুন।
হুম, অল ওভার বডিতে কাজ আছে।
এটা ব্লাউজ পিস।
হুম।
হুম হুম বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এই হাতাটাতে শুধু কাজ
হ্যাঁ, তো আমার শাড়ি নিয়ে নিয়েছি। এটা দিকে জিজ্ঞেস করো। হ্যাঁ, জাস্ট বেরোলাম বাড়ি থেকে, কোনো উবের পাচ্ছি না, সব রাইড ক্যান্সেল করে দিচ্ছে।
বালিখাল যাবে?
লাস্টে একটা টোটো বুক করছি, দিয়ে গিয়ে দেখছি যে ট্যাক্সি পাওয়া যায়। টোটোয় উঠে পড়েছি, এই সাজগোজ করে টোটো করে যেতে হচ্ছে, বাট করার নেই, অনেক লেট হয়ে যাচ্ছিলো উবেরের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে, সব রাইড ক্যান্সেল করে দিচ্ছে। সকালেও তাই হলো, এখনো তাই হচ্ছে। আর আজকে বৃহস্পতিবার, এখানে সব দোকান আজকে বন্ধ থাকে সেজন্য। তো যদিও বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, তাও যেহেতু গয়নাগাটি পরে যাচ্ছি তো উবেরে যাওয়াটা সেফ। তো দেখা যাক কোথা থেকে পাই, নাহলে ট্যাক্সি ধরে নেবো। এখান থেকে ট্যাক্সি নিয়ে নিয়েছি, এখন আছি বালি ব্রিজের ওপর। এই যে শুরু হচ্ছে গঙ্গা ব্রিজটা পার করে খুব বেশি দূর নয়, এখান থেকে জাস্ট দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাওয়ার কথা। তো প্রায় এসে গেছি, এর ভেতরে কোথাও একটা ঢুকতে হবে।
এক মিনিট বলে দিচ্ছি আমি আবার।
আমরা গুগল সার্চ করে করে দেখছি কোথা দিয়ে যাবো, কারণ অনেকদিন আগে এসেছিলাম, রাস্তাটা ঠিক মনে নেই।
নেই। রতন ভাই একদম নিজের ভেবে একটু অ্যাডজাস্ট করে ওই ওই ঘরটা ওই ঘরটা
অবশ্যই অবশ্যই, তুই তো বড়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই মন দিয়ে পুজোয়
হ্যাঁ ঠিক আছে,
আসলে ওই বড় ঘরটাতে না ওরা ছাড়া রয়েছে।
কর,
ঠিক আছে।
কোনো অসুবিধা নেই, তুই পুজোতে বস। জাস্ট এলাম নিচে ডিনারের জন্য। কুকু আর পুকান কি করছে ভাবছি আমি এখন। ঘুম থেকে তো আমি যখন এসেছিলাম তখন ঘুমাচ্ছিল, তো এখন উঠে নিশ্চয়ই আমাদেরকে খুঁজছে।
রাইট,
এখন বাজে এগারোটা পাঁচ, আর এই নিয়ে তিনটে উবের ক্যান্সেল হয়েছে, এটা চার নম্বর দেখাচ্ছে তো আসছে। Let's see কি হয়, কারণ রাত্রিবেলা বেশিরভাগ গাড়ি ক্যান্সেল করতে থাকে। আর আজকে জানি না কি হয়েছে, সকাল থেকে আমাদের সাথে ক্যান্সেল হচ্ছে গাড়ি। সো নামছি এখন। আর বোন ফোন করেছিল, বললো হ্যাঁ না তোজো দুজনেই উঠে গেছে, আমাদের খুঁজছে।
উবের এসে গেছে ফাইনালি। এখন আছি বালি ব্রিজে। আর তোজো অ্যানার তো এতক্ষণ ঘুমিয়ে এখন উঠলো, এখন মনে হয় রাত্রির জাগবে। শরীরটা একদমই ভালো নেই আর প্রচন্ড পরিমাণে জেট ল্যাগও চলছে, তাই ওদেরকে খুব কমই বের করা হচ্ছে বাড়ি থেকে। আর এমনিতেও আমার বাড়ির লোকের কাছে ওরা খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে, আদার্স কারোর কাছে একদমই ওরা যাচ্ছে না। বাট আমার বাড়িতে যেহেতু ওরা খুব ভাবে কমফোর্টেবল ভাবে আছে, তাই আমাদের বেরোতেও খুব একটা অসুবিধা হচ্ছে না।
সো এসে গেছি বাড়ি, রতন নামছে পে করে, আমি এগোতে থাকি।
কি আবার চেঞ্জ করে শোয়া, রাতে আবার রতনের অফিস আছে, ওর জন্য ভীষণ হ্যাকটিক স্কেডিউল চলছে।
The next day.
Hello, good morning. আজকে প্রথমবার এনাকে নিয়ে আমরা একটু মলে যাচ্ছি, কারণ শরীরটা খুব খারাপ যাচ্ছে, ও একদম অ্যাডজাস্ট করতে পারছে না এখানকার ওয়েদারের সাথে, ক্লাইমেটের সাথে, সব কিছুর সাথে। তো খুবই হ্যাঁ ওর মনটা খারাপ হয়ে আছে। তো একটুখানি ওকে নিয়ে ঘুরে আসি মল থেকে, যদি একটু ঠিকঠাক হয় সেই আশায়। উঠে পড়েছি টোটোতে, এরা বসে পড়েছে মাঝখানে,
Toto journey.
টোটো জার্নি করছে। যাচ্ছি রঙ্গোলি এখান থেকে।
প্রথমবারের জন্য অ্যানা উঠলো টোটোতে, কিন্তু বেচারি শরীরটা ভালো না থাকায় খুব একটা ভালো করে এনজয় করতে পারছে না।
This is Belur Math.
Belur Math.
একটু ফ্রেশ হাওয়া খেলে ভালো হতো।
হাওয়া।
এই পলিউটেড হাওয়াটা খেয়ে খেয়ে নাকের মধ্যে জ্যাম হয়ে গেছে, ধুলো একটা আস্তর পড়ে গেছে।
আর এটা আমাদের স্কুল। মাম্মা এটা আমার স্কুল, দেখেছো?
মাম্মা স্কুল।
এই স্কুলটাই আমি পড়তাম। মাম্মা এটা কি?
সুগার কেন।
পৌঁছে গেছি আমরা বেলুড়ের রঙ্গোলি মলে।
ফিশ দেখেছিস মামা? ফিশ,
মা হ্যাঁ, তাতে কত ফিশ
fish,
হাসছে।
what is that?
প্রথমে একটা ডিশ ওয়াশারের লিকুইড নিলাম এখান থেকে, লিটল শপ থেকে। কি বলছো?
কার কার ধরে দিবি?
এই তো মামা এটা নেবো আমরা, চলো।
এই তো এটা, এটা ধরো তো, এটা ধরো, এটা রেখে দাও।
আমরা এখন এসেছি প্যান্টালুন্সে, এখান থেকে কিছু জিনিসপত্র নিবো যদি ভালো লাগে। হ্যাঁ বলছে অ্যানা, এটা অ্যানার জামা বলছে। হ্যাঁ চলো। হুম প্যান্ট ইয়া বাবা ভালো লেগেছে, এটা নেবে? এটা নেবে? ইয়া বলছে মিকি। ওর হবে এটা?
হ্যাঁ
হ্যাঁ বড় হবে না তো?
না,
হুম এখান থেকে কিছু ঘরে পরার টপস নিলাম, নেওয়া হয়ে গেছে। আমি দুটো টপ আর প্যান্ট নিলাম, আর অ্যানার জন্য একটা জ্যাকেট নিলাম। ব্যাস, এবার বিল করা হচ্ছে। সো যেগুলো নেওয়ার ছিল তো নেওয়া হয়ে গেছে। এখন অ্যানার খিদে পেয়েছে, ও বলছে পিৎজা খাবে, বাট বায়না করছে পিৎজা খাওয়ার রীতিমতো। দিতে চাইছি না, কারণ শরীর ভালো নেই, এখন বাইরের ফুড ঠিক নয়, বাট রীতিমতো চিৎকার চেঁচামেচি করছে পিৎজা খাবে বলে। এবার এখানে ডমিনোজও নেই যে পিৎজা খাওয়াবো, এখানে ফুড কোর্টে এসেছি, যদি এখান থেকে পিৎজা পাওয়া যায় দেখা যাক, না দিলে থামবে না সে। কি খাবে তুমি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তুমি কোনটা খাবে? ও
ওটা কি? হ্যাঁ, পিৎজা।
ও ওটাও খাবি? ও বাবা,
আর কি?
আর কি খাবে? এটা খাবে, আর কি খাবে?
এটা কি?
হ্যাঁ এটা খাবে। মামা, হ্যাঁ পিৎজা আসবে, অর্ডার দেওয়া হয়েছে, একটু ওয়েট করতে হবে। ততক্ষণ জল খাও আর এই দইটা খাও, ইয়েগার্ট খাও, খাও। হ্যাঁ এটা ইয়েগার্ট খাও, প্রোবায়োটিক ইয়েগার্ট।
Probiotic yogurt.
হুম। তো আমাদের এসে গেছে পিৎজা, আর ও ওয়াও ওয়াও বলে চলেছে। মামা ওকে একটা ছোট ছোট স্লাইস দাও,
দাঁড়া দাঁড়া দাঁড়া, গরম
গরম,
না, ধরো ধরে খাও, গরম।
চেটে চেটে সস খাচ্ছে। সো খাওয়া দাওয়া সে জিনিস নিয়ে এখন ফিরছি বাড়ি। ইয়া না, ভেতর বাইরে অব্দি নিয়ে যাওয়া যাবে। আর এখান থেকে ধরবো টোটো, তারপর বাড়ি, বাড়ি গিয়ে লাঞ্চ করবো, তারপর আজকে বিকালে যাবো মামার বাড়ি। মামার বাড়ি থেকে অনেকে থেকে যাওয়ার জন্য বলছে, তো আজকেই যাবো। শরীরটা ভালো নেই বলে রতন বলেছে কিছু মাছ মাংস খাবে না, সিম্পল কিছু খাবে। তো নর্মাল বলা হয়েছে রুটি সবজি বানানোর জন্য। তো আর একদিন শরীরটা ঠিক হলে গিয়ে ভালো করে ডিনার করে আসবো। আজকের জন্য প্লেন খাবার।
A few moments later.
বেরিয়ে পড়েছি, আছি টোটোতে, ফুকান টোটোয় উঠেছে, দেখতে দেখতে যাচ্ছে চারিদিকটা,
কি হলো আমার?
সব ভয় পাচ্ছে পুকুর, এত গাড়ির সাউন্ড।
দিদাও যাচ্ছে আমাদের সাথে। কি হয়েছে, সমস্যা কি?
এই তো ওই তো এই
সমস্যা কি?
ইনি হলেন আমার দিদা, আর ওখানে বসে আছে মামার দুই মেয়ে, আর এটা হচ্ছে মামি। পুকান যদিও বা ওদের কাছে গেছে, একটু খেলাধুলা করছে, হাসছে, কিন্তু পুকু একদমই কারোর কাছে যেতে চাইছে না, সেই আমাদের কোলের সামনেই বসে আছে।
ওটার গায়ে করতে ছিল একটা।
হ্যাঁ ওই তো
দুটো
নাও।
Take this. নিয়ে নাও।
এর মতো ভদ্রমেয়ে আর দুটো হয় না, এমন করে মুখ চোখ করে বসে আছে।
এটা কি? এটা কি? এটা কি? এটা কি?
এটা নো
What is this? You don't want this? Okay, তাহলে চাই না।
পুকান যেহেতু ছোট, ওর মনে হয় অ্যাডজাস্ট একটু তাড়াতাড়ি করতে পারছে। পুকু একটু বড় হয়ে যেতে একটু সমস্যা ওর বেশিই হচ্ছে। তো যাই হোক, এখানে মামা এসছে, এখন কথা টথা বলছে। ও তো একটা চকলেট পর্যন্ত নেবে না বলছে, ওদের থেকে না বলে দিচ্ছে ডাইরেক্ট।
দেখলি? ও ও মা তো
খাও।
একদমই সিম্পল রুটি তরকারি বানাতে বলেছিলাম, বাট তাও রুটি তরকারি বানাইনি। মামি বললো প্রথমবার আসছিস এতদিন পরে, তাই একটু লুচি খা। তো লুচি, আলুর দম, ঘুগনি আর আলু ভাজা আর মিষ্টি, এটাই হলো আজকের ডিনার।
তাহলে ওইটাই দে, ওইটা পেয়েছিস।
ফুলটুসি হয়ে গেছে। ভাই মাথায় কি পড়েছে রে?
ভাই থাকবে, ভাই থাকবে আমার কাছে, ভাই থাকবে, ভাই থাকবে।
চলো। হ্যাঁ ফোন নিয়েছি, আসছে দিদা। হ্যাঁ মামি এলাম। হ্যাঁ টাটা, টাটা দিশা।
টাটা, আসবি আবার।
হ্যাঁ।
বেশ অনেকটাই রাত হয়ে গেছে, টোটো করে এখন ফিরছি বাড়ি। আর তোমাদের তো বলাই হয়নি, মামার বাড়িটা আমার বাড়ির একদম পাশেই, মানে জাস্ট পাঁচ থেকে ছ মিনিটই লাগে টোটো করে, আর হেঁটে জাস্ট দশ মিনিটই লাগে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রেখো। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিওতে। Bye bye.